তোমরা যারা বলো ভাই আমি হেরে যাচ্ছি, পারছি না, লাইফে সাকসেস হতে পারছি না, আজকে তোমাদেরকে আমি বলি, 700 ছেলেপেলের ভিতরে আমাকে যুদ্ধ করতে হয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনীতে যখন আমি পরীক্ষা দিতে যাই, 700 ছেলেপেলের ভিতরে আমাকে লড়াই করতে হয়েছিল। এই পৃথিবীতে সফল হওয়া সবচাইতে কঠিন, সাকসেস হওয়া। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি যখন প্রথম বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিতে গিয়েছিলাম, 700 ছেলেপেলের ভিতরে আমাকে নিজেকে টিকিয়ে রাখতে হয়েছিল। কিভাবে টিকিয়ে রাখবো, কিভাবে সম্ভব? এই পৃথিবীতে সফল হওয়া, সফল হতে হলে দুইটা জিনিস আমাদের এই মানবের জন্য, মানুষদের জন্য সবচাইতে প্রয়োজন। বিশেষ ডাব গাছ দেখছেন, ওটা কিন্তু আমাদের এই গ্রামের বাসার। অনেকগুলো ডাব যেহেতু ঝড়ে এরকম ভেঙে পড়ে গিয়েছে। বাই the way, এই 700 ছেলের ভিতরে নিজেকে টিকাতে পারাটা কতটা কঠিন আর কতটা যুদ্ধ করা লাগেছে, সেটা আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটার মাধ্যমে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম, সেনাবাহিনীর মাঠে গিয়েছিলাম, 700 ছেলেপেলের ভিতরে আমাকে নিজেকে যুদ্ধ করতে হয়েছে, নিজেকে টিকিয়ে রাখাটা কতটা কঠিন। পৃথিবীতে সফল হতে হলে দুইটা জিনিস আমাদের মানুষের ভিতর থাকা সবচাইতে ইম্পর্টেন্ট আমি মনে করি। এখান থেকে বলছি, এখান থেকে বস, এখান থেকে কখনো হেরে যাবার ভয় পেও না। দুইটা জিনিস হচ্ছে, এক নম্বর হচ্ছে আত্মবিশ্বাস। তোমার স্বপ্নের প্রতি থাকতে হবে প্রবল পরিমাণে আত্মবিশ্বাস। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে আর্মি, পুলিশ, ইঞ্জিনিয়ার, ডক্টর, যাই হও না কেন, তোমার এই স্বপ্নের প্রতি প্রবল পরিমাণে আত্মবিশ্বাস থাকতে হবে। এবং দ্বিতীয় নাম্বারটা হচ্ছে কঠোর পরিশ্রম, বাস, আর কিচ্ছু লাগবে না। আত্মবিশ্বাসটা আমাদের নিজেদের ভিতর তৈরি করা সবচেয়ে কঠিন কাজ। এই আত্মবিশ্বাসটা তুমি তোমার নিজের ভিতর তৈরি করবা কীভাবে? আত্মবিশ্বাস তৈরি করা সবচেয়ে কঠিন ভূমিকা রাখে, কারণ আত্মবিশ্বাসটা সবাই জন্মাতে পারে না, তৈরি করতে পারে না। কিন্তু তোমাকে যে ভাব দিয়ে হোক আত্মবিশ্বাস তৈরি করতেই হবে। আত্মবিশ্বাস যদি তোমার ভিতরে না থাকে, তুমি এই পৃথিবীতে সাকসেস হতে পারবে না, কোথাও গিয়ে তুমি টিকে থাকতে পারবে না। টিকে থাকার জন্য তোমাকে থাকতে হবে আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম। এই দুইটা জিনিস তোমাকে সব জায়গায় টিকিয়ে দিবে, তোমাকে সফল করে দিবে, তোমাকে সাকসেস করে দিবে, তোমাকে সুন্দর জীবন গড়ে দিবে, তোমাকে সুন্দর কিছু উপহার দিবে, তুমি সব কিছু অর্জন করতে পারো। আর যদি তোমার ভিতরে এই আত্মবিশ্বাস, পরিশ্রম না থাকে, কখনো সফল হতে পারবে না, কখনো না। নিজের ভিতরে আত্মবিশ্বাস গড়ে তোলো যে কীভাবে সফল হওয়া যায়। প্রবলেম, টেনশন এগুলো কখনো লাইফের জন্য সমাধান হয় না। লাইফের জন্য সেটাই সমাধান হয়, পরিশ্রম করে কিছু অর্জন করো, সেটাই তোমার জন্য সমাধান। ছোট জিনিস হোক, তাও পরিশ্রম করে অর্জন করো, সৎ সততার মাধ্যমে অর্জন করো, দেখবে তুমি একটা সময় খুব ভালো ভালো জিনিস অর্জন করতে পারবে। নিজের কাছে একটা প্রশান্তি লাগবে, নিজের কাছে ভালো লাগবে। এই 700 ছেলেপেলের ভিতর নিজেকে টিকিয়ে রাখছিলাম এই আমি। নিজের ভিতর আত্মবিশ্বাস এবং পরিশ্রম করার মতন মন মানসিক তৈরি করো। দ্বিতীয় পাতে আলোচনা করব, অবশ্যই পেজটা ফলো করে রাখবেন।